এটা হচ্ছে আপনার কাইসেল কোম্পানির মডেল নাম হচ্ছে নেক্সটা টেন আচ্ছা এটা কিন্তু মার্কেটে একদম নতুন আর এই আমার গাজীপুরে আমার মনে হয় আমার কাছে কোথায় ঢুকছে এটা কিন্তু আপনার হুইল সেজ কিন্তু হচ্ছে সাড়ে সাত আশা ইঞ্চি আচ্ছা হুইল সেজ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি রিম ডে কিন্তু পাচ্ছেন ডাবল ওয়াল অ্যালো রিম হাফস কিন্তু পাচ্ছেন আপনার বেয়ারিং হাবস একবারে বেয়ারিং হাবস পাচ্ছেন তাও ব্র্যান্ডিং করা হাফস বেয়ারিংয়ের হাবস আর আপনি যদি পিছনে খেয়াল করেন পিছনেও কিন্তু আপনি বেয়ারিং এর হাফস পাচ্ছেন আর যদি এটা গিয়ারতে খেয়াল করেন ভাই এটা গিয়ার কিন্তু হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 8 9 10টা 10টা পিছনে হচ্ছে 10টা গিয়ার তাও ক্যাসেট ফ্রি হইলে সামনে হচ্ছে একটা গিয়ার আর সামনে ক্রান্ডা দেখছেন রাইট এই যে আপনাকে একটু দেখাই দিই আপনার ভিউয়ারদেরকে কষ্ট করে দেয় এই যে সামনে ক্রান্ডা দেখছেন একেবারে কালারিং করা ফুল অ্যালুমিনিয়াম ক্রান এই যে এটা দেখছেন না এটা সহ কিন্তু অ্যালুমিনিয়াম

টোটাল আপনি পিছনে পাচ্ছেন 10টা গিয়ার সামনে পাচ্ছেন একটা গিয়ার টোটাল 30 কিলোমিটার পার আওয়ার স্পিড 30 কিলোমিটার পার আওয়ার স্পিড পন ফ্রেমটা কিন্তু হচ্ছে আপনার জয়েন্টলেস ফ্রেম একবারে কার্বন ফিনিশিং করা কালারগুলো কিন্তু আপনার কার্বনেট কালার এগুলো কখনো কালার উঠবো না দেখছেন একবারে কালার গ্যারান্টি আছে 2 বছর কখনো কালার উঠবো না আর আপনি যদি গিয়ার পার্টস গুলো খেয়াল করেন ভাই গিয়ার পার্টস কিন্তু আমরা অনেক উন্নতমানের গিয়ার পার্টস ইউজ করা এটা আপনার শিমানোরি একটা ব্র্যান্ড এমএক্স MX10 ইউজ করা হইছে সামনে আর পিছনে আর সামনে তো সিঙ্গেল গিয়ারি আর ব্রেক গুলা পাচ্ছেন কিন্তু অয়েল ব্রেক প্লাস এক্স স্পার্ক এর অয়েল ব্রেক পাচ্ছেন আপনি আর হ্যান্ডেলটা কিন্তু পাচ্ছেন একবারে সবচেয়ে লম্বা স্ট্রিং সাতশো আশি এম এম এর হ্যান্ডেল বার প্লাস হ্যান্ডেলটাও কিন্তু ফুল অ্যালয় আর হেডসেটটা দেখছেন হেডসেটটা কিন্তু আপনার বেয়ারিং হেডসেট হেডসেটের ডিজাইন এই যে মোথার ডিজাইনটা দেখছেন এটাও কিন্তু বেয়ারিং বেয়ারিং হেডসেট আর ওই সামনের স্প্রিং এর কথা বলি ভাই একবারে পুরো একবার পুরো এই পর্যন্ত ঢুকে দেবো একটুও বাকি থাকবো না একশো এম এর একদম স্মুথ সাসপেনশন আর এটা কিন্তু আপনার স্মুথ এটা কিন্তু আপনার স্প্রিং লকটা কিন্তু হচ্ছে এখানে রিমোট লক ফ্রক এই যে লক করলাম এখন আর কাজ করবে না এই যে আনলক করলাম দেখছেন একদম স্মুথ মানে আপনি সাইকেল চালাচ্ছেন নাকি বাইক চালাচ্ছেন আপনি বুঝতে পারবেন না এই স্প্রিং ডে আপনার বাইকের ফিলাই না দিব কালারটা খুবই কালার ভাই অনেক সুন্দর সুন্দর কালার আছে চারটি কালার ভাই এনপেবেন অনেক সুন্দর সুন্দর কালার প্যাডেলগুলোও কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়ামের প্যাডেল ইউজ করা দেখছেন আর টায়ারগুলো

আর আপনার সাত বছরের বডি গ্যারেন্টি তো আছেই সাত বছরের সাত বছরের বডি গ্যারেন্টি আর পাঁচটা গিফট পাচ্ছেন ফ্রি চারটা কালার চারটা কালারই এভেইলেবল আছে হিউজ পরিমাণে স্টক আছে যখন ইচ্ছে যে সময় ইচ্ছা আইসা নিতে পারবেন চাইলে আপনি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আর পারলে আপনি আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন আমাদের শোরুম হচ্ছে আপনার টঙ্গিবাজার আনারকলি রোড কুবলী ব্যাংকের নিচে গ্যাস ইস্পটছেন সাইকেল

এমএক্স টেন এর আপনি পার্স পাতি পাচ্ছেন টায়ার পাচ্ছেন কম্পাস টায়ার আর সাসপেনশন তো দেখাই আমি ভাই সাসপেনশন মানে যারা সাইকেল লাভ তাদের জন্য আমার মনে এটা সাসপেনশনটাই দেখা জরুরি আর কিছু না এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার সাইক মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাঁচটা গিফট সাথে সাত বছর বডি গ্যারেন্টি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা মডেল এম হচ্ছে কাইসেল নেক্সাস টেন